আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের টপিকস মূলত WH question part 2। আজকে মূলত আমরা কি কি শিখবো এখন ধরে দেখে নিই। আমি এখানে কিছু বিষয় উল্লেখ করে রেখেছি, তোমরা দেখো যে সংখ্যা প্লাস ক্লাস অথবা শ্রেণী নিচে দাগ থাকলে তোমরা অবশ্যই what class দিয়ে প্রশ্ন তৈরি করবা। মানে এটা কিন্তু একেবারে সহজ, যে জাস্ট এই জিনিসগুলো মনে রাখলে তোমরা কিন্তু WH question বা WH ওয়ার্ডের যে বিষয়গুলো বসবে সেগুলো কিন্তু তোমরা সহজে বসাতে পারো, অর্থাৎ ব্যবহার করতে পারবা। দেখো সংখ্যা প্লাস শ্রেণী অথবা ক্লাস, এর নিচে দাগ থাকলে হোয়াট দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। দ্বিতীয়, সংখ্যার নিচে যদি শুধু সংখ্যার নিচে আর কোনো কিছু না, জাস্ট সংখ্যার নিচে দাগ থাকলে how many দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, টু প্লাস ভার্ব, টু প্লাস ভার্বের নিচে দাগ থাকলে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। টু প্লাস ভার্ব অথবা ফর এর নিচে দাগ থাকলে তোমরা কি দিয়ে প্রশ্ন করবা? হোয়াই দিয়ে প্রশ্ন করবা, ঠিক আছে। প্লেস অথবা জায়গা এর নিচে দাগ থাকলে হোয়ার দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। সময় অথবা টাইম এর নিচে দাগ থাকলে অবশ্যই হোয়েন দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। হ্যাঁ, সংখ্যা প্লাস টাকা, এই যে সংখ্যা প্লাস টাকা এর নিচে দাগ থাকলে how much মানি দ্বারা প্রশ্ন তৈরি করতে হবে, ঠিক আছে। ঠিক আমরা এই জিনিসগুলো এখন আমরা এর ব্যবহার দেখবো, যে আসলে আমরা এখানে যে বিষয়গুলো আলোচনা করলাম, যে আসলে আমরা কখন what class দিয়ে প্রশ্ন করব, কখন how many দিয়ে প্রশ্ন করব, কখন হোয়াই দিয়ে প্রশ্ন করব, কখন ওয়্যার দিয়ে প্রশ্ন করবো, কখন ওয়েন দিয়ে প্রশ্ন করব, কখন how much মানি দিয়ে প্রশ্ন করবো। ঠিক আমরা এক্সাম্পল সহ বুঝে নিই, তাহলে বিষয়টি আরো ভালো মনে থাকবে। ফার্স্ট এক্সাম্পল দেখো যে Sima is in class 5, Sima is in class 5। এখানে দেখো যে ক্লাস 5, এই যে আমি বলেছি এখানে ক্লাস প্লাস শ্রেণী, দেখো ক্লাস প্লাস শ্রেণী নিচে দাগ থাকলে অবশ্যই what class দিয়ে প্রশ্ন তৈরি করবা। তাহলে প্রথমে কি what class, হ্যাঁ, এরপরে কি ব্যবহার করতে হবে? WH ওয়ার্ডের পরে সবসময় কি বসে? হেল্পিং ভার্ব বসে। তাহলে what class is, তারপর কি বসবে? সীমা, তারপরে অতিরিক্ত অংশ, ঠিক আছে। আমি স্ট্রাকচারটা লিখে দিই। প্রথমে হবে what class, তারপরে হেল্পিং ভার্ব ইউজ করবা, তারপরে subject plus other word plus question mark. Question mark use করতে কিন্তু ভুলো না। এই হচ্ছে মূলত বিষয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসো বি নাম্বারে। দেখো there are 12 months in a year. 12, আমি শুধু এখানে বলেছিলাম শুধু সংখ্যার নিচে দাগ থাকলে how many দ্বারা প্রশ্ন করতে হবে, শুধু সংখ্যার নিচে দাগ থাকলে how many দ্বারা প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে তোমরা কি করবা, শুরুতে how many, how এর কিন্তু অনেকগুলো ব্যবহার আছে, তার মধ্যে কিন্তু এটা একটা, হ্যাঁ, সংখ্যা নিচে দাগ থাকলে how many দিয়ে প্রশ্ন করতে হবে, এটা কিন্তু তার মধ্যে একটা how many. How ম্যানির পরে কি ব্যবহার করতে হবে? Helping verb. Helping verb কি? How many, sorry how ম্যানির পরে বসবে হচ্ছে সংখ্যার পরের ওয়ার্ড। তাহলে আমরা এখানে স্ট্রাকচারে কি বসালাম? How many plus সংখ্যার পরের ওয়ার্ড। সংখ্যার পরের ওয়ার্ড কি? মান্থস। তো এখানে ওই নাউনটা ব্যবহার করতে হবে। How many months, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে এক্সটেনশন, তারপরে কোশ্চেন মার্ক বসে দাও, ঠিক আছে? তাহলে এটা আমরা ফলো করি। How many আমরা লিখেছি, সংখ্যার পরের ওয়ার্ড এখানে লিখেছি। এবার হেল্পিং ভার্ব এবং কি দেওয়া আছে সেন্টেন্সে যা আছে সেটাই ব্যবহার করো, আর। তারপরে সাবজেক্ট কি দেওয়া আছে? দেয়ার। অতিরিক্ত অংশ কি দেওয়া আছে? In a year. আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি যে তোমরা একটা জিনিস মনে রাখবা যে দাগ দেওয়া অংশটুকু কিন্তু বাদ, অর্থাৎ দাগ দেওয়া অংশটুকুর পরিবর্তে কিন্তু আমরা WH word গুলো ব্যবহার করি, ঠিক আছে? এটা যেন মনে থাকে তোমাদের, হ্যাঁ। আচ্ছা, সি নাম্বার দেখো যে we go to hospital to get treatment, আমরা হাসপাতালে যাই চিকিৎসা বা নিতে, ঠিক আছে? তো এক্ষেত্রে কেন যাই নিতে, তো আমরা যদি এটা অর্থ করে বুঝতে না পারি সেক্ষেত্রে কিন্তু সমস্যা। সো এখানে একটা সিম্বল আমি তোমাদের আগে দেখিয়ে রেখেছিলাম যে টু প্লাস ভার্ব অথবা ফর এর নিচে টু প্লাস ভার্ব অথবা ফর প্লাস আদার ওয়ার্ডের নিচে যদি দাগ থাকে তাহলে হোয়াই দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে টু প্রেপোজিশন, গেট হচ্ছে ভার্ব, ঠিক আছে? আমি লিখেছি যে টু প্লাস ভার্ব নিচে দাগ থাকলে তোমরা অবশ্যই হোয়াই দিয়ে প্রশ্ন তৈরি করবা। তাহলে হোয়াই প্রথমে কি বলছো? ওয়াই। তাহলে আমরা যদি স্ট্রাকচার সাথে ওয়াই প্লাস এখানে একটা হেল্পিং ভার্ব ইউজ হবে। তাহলে হেল্পিং ভার্বটা কি? হেল্পিং ভার্ব হচ্ছে দেখো যে এর subject third person, sorry subject first person, ঠিক আছে? যেহেতু সাবজেক্ট ফার্স্ট পারসন এবং এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে V1 আছে সেহেতু এখানে আমরা ব্যবহার করব do. Why do they অথবা we, why do they go to hospital. এখানে তোমরা দে ইউজ করতে পারো, উইও ইউজ করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? পরে দেখো যে Babul lives in Dublachar. Dublachar একটা place, this is a place. যদি জায়গার নাম হয় তাহলে অবশ্যই কি দিয়ে প্রশ্ন করবা? ওয়ার দিয়ে প্রশ্ন করবা। তাহলে শুরু করো ওয়ার, তাহলে জায়গার নাম হচ্ছে দেখলে কি দিয়ে প্রশ্ন করবো? Where plus helping verb plus subject plus other word plus question mark, ঠিক আছে? তাহলে জায়গা, এটা যেহেতু জায়গা তাহলে এখানে কি বসবে? আমরা অবশ্যই ওয়ার দিয়ে প্রশ্ন করবো। তাহলে ওয়ার যদি subject third person singular number তাহলে অবশ্যই কি হবে এখানে? Does. Where does Babul live in, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে টাইম, এটা কিন্তু সময়, নেক্সট টাইম এটা হচ্ছে টাইম, নেক্সট উইক এটা একটা টাইম। তাহলে সময় উল্লেখ তাহলে কি দিয়ে প্রশ্ন করবা? ওয়েন দিয়ে প্রশ্ন করবা। আচ্ছা, তারপরে হেল্পিং ভার্ব কি দেওয়া আছে এখানে? দেখো বাক্যে যদি কোনো হেল্পিং ভার্ব থাকে তাহলে সেটাই সরাসরি ইউজ করবো, না থাকলে তোমরা do does did অর্থাৎ টেন্স অনুযায়ী ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে এখানে when will subject Shine go to স্লেট। শেষ। আচ্ছা, তারপরে দেখো যে সংখ্যা প্লাস টাকা নিচে দাগ থাকলে কি দিয়ে প্রশ্ন করবো? সংখ্যা প্লাস টাকা নিচে দাগ থাকলে how much money, যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু অবশ্যই আমরা কি ব্যবহার করব? ডাজ নাইমা নিড। ঠিক আছে, সংখ্যা প্লাস টাকা নিচে দাগ থাকার কারণে আমরা কি দিয়ে প্রশ্ন করলাম? How much money দ্বারা। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে কিন্তু সময়, Bangladesh became independent in 1971, Bangladesh 1971 সালে স্বাধীন হয়েছিল। এই যে সময়, তাহলে এখানে অবশ্যই কি দিয়ে প্রশ্ন করবো? আমাদের জানা আছে হোয়েন, যেহেতু এটা V2 past tense, তাহলে এখানে আমরা অবশ্যই কি ব্যবহার করবো? Helping verb did, when, did subject কি বাংলাদেশ, আমি সঙ্গে বিডি লিখলাম। আচ্ছা, যদি আমরা did use করি তাহলে এখানে কিন্তু অবশ্যই V1 use হবে, তাহলে বিকাম, আদার ওয়ার্ড কি ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে, এই ছিল মূলত আজকের ক্লাসের WH question নিয়ে আলোচনা। তোমরা জাস্ট এই জিনিসগুলো বারবার যদি দেখো তাহলে তোমাদের কিন্তু মনে থাকবে, কোনো রুলস মুখস্থ করা যাবে না, রুলস মুখস্থ করলে কিন্তু তোমরা মনে রাখতে পারবে না। সো রুলস এর সঙ্গে এক্সাম্পল মেলাই পড়তে হবে। তোমাদের আরো একটু সহজ টিপস আমি দিয়ে দিই, তোমরা সবসময় ফলো করবা যে এক্সাম্পল, আসলে এক্সাম্পল এখানে এটা কেন হয়েছে। সো এক্সাম্পলকে তোমরা ফলো করলে পরীক্ষায় এক্সাম্পল দেখলে তোমরা বলতে পারবা বা বুঝতে পারবা যে আসলে এখানে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করবো নাকি হোয়াট দিয়ে প্রশ্ন করবো এক্সেট্রা। এই বিষয়গুলো মূলত থাকবে। আমি পর্যায়ক্রমে আরো বেশ কয়েকটি WH কোশ্চেনের ক্লাস তোমাদের করাবো, সবগুলো ক্লাস ভালো মতো করলে ইনশাআল্লাহ তোমরা WH কোশ্চেনগুলো খুব ভালোভাবে বুঝে যাবে এবং WH কোশ্চেনে কোনো সমস্যা থাকবে না। ওকে, আসসালামু আলাইকুম।